চেন্নাইয়ের সমুদ্রে খাঁড়িতে দীর্ঘ অঞ্চল জুড়ে তেল জমে থাকা নিয়ে ক্ষুব্ধ জাতীয় পরিবেশ আদালত তথা এনজিটি। গত চৌঠা ডিসেম্বর সাত হাজার দুশো ষাট লিটার ছড়িয়ে পড়েছিল ওই খাঁড়িতে। সেই তেল সরানোর প্রক্রিয়া কেন এত ধীরে, প্রশ্ন তুলল এনজিটি। সেই সঙ্গে সব তেল সরাতে আর তিন দিন সময় দিল আদালত। অর্থাৎ সতেরোই ডিসেম্বরের মধ্যে খাঁড়িটি পরিষ্কার করতে হবে। বৃহস্পতিবারই বিচারপতি পুষ্পা সত্যনারায়ণ ও বিচারপতি সত্যগোপাল কোরলাপতির বেঞ্চে নির্দেশ দিয়েছে। আঠেরোই ডিসেম্বর পর্যন্ত শুনানি মুলতবি রেখেছে। তার আগে কাজ সেরে ওই দিন রিপোর্ট জমা দিতে হবে। তামিলনাড়ু পলিউশন কন্ট্রোল বোর্ড ও সিপিসিএল আদালতকে জানিয়েছিল, স্কিমার, প্যাড ইত্যাদির সাহায্যে তেল তোলা হচ্ছে। এর জবাবে আদালত জানায়, যেভাবে কাজ হচ্ছে তা সন্তোষজনক নয়। বিচারপতিরা বলেন, তেল ছড়িয়ে পড়ার ঘটনা ঘটেছিল চৌঠা ডিসেম্বর এবং তা পরিষ্কার করার কাজ শুরু হয় সাতই ডিসেম্বর এবং চোদ্দই ডিসেম্বর পর্যন্ত তেল তোলা হয়নি। এই ধরনের পরিস্থিতিতে দ্রুত তেল তোলার যে গোল্ডেন পিরিয়ড থাকে, ইতিমধ্যেই তা শেষ হয়ে গিয়েছে। আদালত জানতে চায়, সিপিসিএল কি পরিস্থিতির গুরুত্বটাই বুঝতে পারেনি। জানা যাচ্ছে, প্রায় কুড়ি টন বালি ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত হয়েছে তেলের কারণে, ফলে বাড়ছে উদ্বেগ। এখন দেখার আদালতের বেঁধে দেওয়া এই সময়ের মধ্যেই কাজটি সম্পন্ন করা যায় কিনা। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।